বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রীও বলতে পারেন, কিন্তু এই শেখ হাসিনার 1996 থেকে 2001 5 বছর এবং 2008-9 থেকে 2024, এই যে সব মিলিয়ে প্রায় 21 বছর তিনি বাংলাদেশকে শাসন করেছেন। এবং এই তার আমলে যে উন্নয়ন হয়েছে বাংলাদেশের, অভূতপূর্ব উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, রাস্তা উন্নয়ন, সাধারণ মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া, তারপরে 600-র বেশি মসজিদ তৈরি করা, সব মিলিয়ে সারা বাংলাদেশকে একটা স্মার্ট, আধুনিক বাংলাদেশ, উন্নতির বাংলাদেশ গড়ে তুলেছেন। এখন যদি প্রশ্ন করা যায় যে শেখ হাসিনার মতো লিডার বাংলাদেশকে আর পাবে? পজিটিভ অর্থে আগামী 100 বছরে শেখ হাসিনার মতো এই যেরকম অসাধারণ, দক্ষ, স্মার্ট, ডাইনামিক লিডার আসবে না। হ্যাঁ, কিছু ভুল ত্রুটি ছিল না, অবশ্যই ভুল ত্রুটি ছিল, আওয়ামী লীগের অনেক ভুল ত্রুটি ছিল, শেখ হাসিনার অনেক ভুল ত্রুটি ছিল, কিন্তু তার মতো লিডার পাওয়া সত্যিই বাংলাদেশের জন্য বিরল হবে।